জাতীয় প্রেস ক্লাব রাজপথে আমাদের সম্মানিত সিনিয়র ব্যক্তিবর্গ যারা আজকে রাজপথে উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যের সভাপতি, আমাদের সম্মানিত সভাপতি শ্রী নীল ভৌমিক মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক শ্রী বরেন্দ্রনাথ মহোদয় সহ বাংলাদেশের সকল সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জাতীয় প্রেস ক্লাবের প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, যিনি তিন তিনবার চার চারবারের সংসদ সদস্য এবং সপ্তম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও একাদশ জাতীয় সংসদ সদস্যের একজন নির্বাচিত উনি জনপ্রতিনিধি জনাব হারুন রশিদ ব্যক্তিকে উনি আর আজকে আমাদের মহোদয় থাকল না, ওনাকে ব্যক্তি হিসেবে আমরা নির্বাচিত করিলাম, কারণ তার যে অসদ সুচিন্তিত রায় না নিয়ে অসদ আচরণের মাধ্যমে একটি সনাতন জাতিকে যেভাবে কটূক্তির মাধ্যমে সনাতন ধর্মকে উনি আমাদের অবস্থার প্রেক্ষাপটে বঞ্চিত করেছেন, আমরা তাকে, তার এই মতবাদকে, তার এই আলোচনাকে আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই, তিনি একজন সংসদ সদস্য চাঁপাইনবাবগঞ্জের 3 আসনের, তার নির্বাচিত এলাকার বিভিন্ন সনাতনী নির্বাচনের মাধ্যমে সনাতনদের প্রত্যক্ষ ভোটে উনি নির্বাচিত হয়ে সংসদে আসছেন। তিনি সংসদের বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করেছেন, বলিষ্ঠ ভূমিকার উক্তিক দিয়ে জাতির জন্য উনি সেবা করে গিয়েছেন। কিন্তু তিনি কি সেবা করে গিয়েছেন? যার মধ্যে, যার নেতৃত্বে একজন সনাতনীর ধর্মকে তিনি কটূক্তির মাধ্যমে তিনি যে আলোচনা করেছেন, পুরো জাতিকে উনি একটা বিপদগ্রস্তের মধ্যে ফেলে রেখেছেন এবং ফেলে রেখে দিয়েছেন, জাতিকে নষ্ট করেছেন এবং বহির্বিশ্ব তিনি ভাবমূর্তি নষ্ট করেছেন। আমি জানি তিনি একজন প্রবীণ সাংবাদিক এবং জাতীয়তাবাদীর একজন স্থায়ী কমিটির সদস্য হয়ে তার মুখের যে আচরণ, তার মুখের যে ভাষা, তার মুখের যে সনাতনদের যে আলোচনা তিনি করেছেন, তার এই সমালোচনাকে, তার আলোচনাকে আমরা সমালোচনা নিয়ে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি আজকের এই জাতীয় প্রেস ক্লাব থেকে আমাদের বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাই। আমরা জানাই, বাংলাদেশের প্রত্যেকটি সনাতনী যারা নিবেদিতভাবে তার মৌলিক অধিকার রক্ষার স্বার্থে সর্বময় কাজ করে যাচ্ছে এবং সর্বময় তার এই দেশে প্রতিটি মানুষের ভূমিকার সাথে সম্পর্ক থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আজ বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে এবং বাংলাদেশ সনাতন পরিষদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। আর যেন কোনো বাংলাদেশের কোন নেতৃবৃন্দের পক্ষ থেকে এই ধরনের মৌলিক অধিকারকে হরণ করে কোন ধরনের আলোচনা যেন না করে, আমরা তার এই প্রতিবাদ আজকের এই জাতীয় প্রেস ক্লাব থেকে এই প্রতিবাদ, আমরা তার সুচিন্তিত বিচার এবং বাংলাদেশে তার যেন আগামী দিনের যে নির্বাচনের জন্য যে প্রক্রিয়া চলছে, তাকে সেই প্রক্রিয়া থেকে এবং তার নির্বাচনী নমিনেশন থেকে তাকে বঞ্চিত করা হোক, এইটা আমরা জোর দাবি আজকের জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা জানাচ্ছি। তার সাথে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী, বাংলাদেশের এই প্রচলিত আইন অনুযায়ী এবং বাংলাদেশের আমি সর্বোচ্চ বিচারক মহোদয়ের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, তাকে প্রচলিত আইন অনুযায়ী শাস্তির আওতায় আনা হোক। আজকে আমরা এই পক্ষ থেকে এবং এই সংগঠনের পক্ষ থেকে, বিএসপির পক্ষ থেকে, বাংলাদেশ সনাতন হিন্দু পরিষদের পক্ষ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমি একযোগে এই প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আজকে সবাই যারা উপস্থিত রয়েছেন তাদেরকে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা আরো ব্যক্তিবর্গ রয়েছে আলোচনার জন্য সবাইকে আমি।